গুড মর্নিং। তুই দেখা না। তো আজকে হচ্ছে আমাদের পাখিগুলোকে দেখাবো আপনাদেরকে। অনেকদিন হয়ে গেল পাখিগুলোর সাথে দেখা করানো হয়নি। এই যে ডিম ছিল কয়েকটা, 8টা ডিম ছিল, তো সেই 8টা ডিমের মধ্যে 4টে পাখি উঠেছে। আর আমার যে সাদা পাখিটা উড়ে গেছিলো, এই যে আবার ফেরত চলে এসছে। এবারে ফেরত এসছে বলতে ওই ডিমগুলোর থেকেই হয়ে, ওরে বাবারে, পায়ে এত জুতো হয়ে গেছে যে ওদের পটিগুলো একদম শুকিয়ে পায়ের মধ্যে একদম জুতো হয়ে গেছে।
আর কামড়ালে এটা বাচ্চাগুলো কি কামড়ালে ছুটে যায়।
ও হো, না ওটা ছেলে পাখি না, ওই জন্যই মনে হয় ছেলেগুলো একটু বেশিই কামড়ায়। আর একটা পাখি বের হয়নি ভাই, ছোটটা মনে হয় বের হয়নি এখনো।
না, ও এখনো ইয়ে হয়নি,
আর এর মানে ওর মায়ের মতনই সব কটা পাখি হয়েছে, ওর বাবার মতো একটাও হয়নি। বাবার মতো একটা হলে ভালো হতো, কারণ বাবাটা উড়ে গেছে তো।
ভয়ে কাঁপছে লাগিয়ে দিচ্ছে।
কি করছু? তো এই যে তিনটে এখন বাইরে রয়েছে, আরও একটা আছে ওটাও সাদা কালারের। এই তিনটে হচ্ছে কি বাচ্চা, আর ওই যে মাটা রয়েছে, বাবা তো উড়ে পালিয়েছে। আর এদিকে আমাদের চারজনা। ভাবছি ওই পাখিগুলো যখন আর একটু বড় হোক, তারপর সব পাখিগুলোকে ওই ঘরে করে দেবো, ওর মাকে সমেত। আর দুটো পাখি, একটা ছেলে একটা মেয়ে, এই ঘরে করে দেবো। কই রে, যে আমার সাদা পাখিটা চলে এসছে, আমার খুব ভালো লাগছে বন্ধুরা। পাখিগুলো দেখতে কেমন লাগছে জানাবেন। আর খাবারের, ওরা মানে বাচ্চা পাখি তো, খাবারের ওপরই বসে থাকে, প্রচুর খাবার নষ্ট করে। এই যে দেখুন। আর এইদিকে এনাদের তো কিছু বলার নেই, মানে এগুলো অনেকদিন ধরেই পরিষ্কার করা হয়নি অবশ্য। আর এই যে মানে খোসা তো আছেই, তার সাথে সাথে খাবারও আছে, মানে খোসাই বেশি, তবুও ভীষণ নষ্ট করে। তো এই যে আমাদের পাখির আপডেট। আর বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু চড়ুই পাখিও আসে। কোন দিকে গেল রে? ওই যে চড়ুই পাখি, ওই যে চড়ুই পাখি, এই যে পাখিগুলোর খাবার খেতে আসে। তো চড়ুই পাখি এখন প্রায় দেখাই যায় না। বেশ ভালো লাগে পাখিগুলো এলে। আর আজকে ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে, ভালো লাগছে। তবে গরমটা যেন আর না পড়ে সেই রকম, এটাই চাইছি শুধু। আর মা এদিকে জামা কাপড় কাচা ধোয়া করছে।
সকাল সকাল পাখিদের কিচিরমিচির শব্দ শুনতে সত্যিই ভালো লাগে, মনটা যেন আলাদাই একটা এনার্জি পায়, ভীষণই ভালো লাগে। তবে সব দিন আর পাখিদের কাছে গিয়ে বসা হয় না, তবে যেদিন বসি সেদিন মনটা সত্যিই খুব ভালো লাগে। সে যাই হোক, যেদিন এই ভিডিওটা শেয়ার করছি সেদিন ছিল বুধবার, আর বুধবারের পরের দিন মানে বৃহস্পতিবার আমার একটা বিশেষ দিন রয়েছে, যেটা আপনাদেরকে আগের দিনেও বলেছি।
আর সে কারণে আগামীকাল সকাল সকাল আমার শ্বশুরবাড়ি থেকে বেশ কয়েকজন আসবেন। আসলে আমাদের বাড়িতে এই নিয়মকানুন নেই, তবে আমার শ্বশুরবাড়িতে এগুলো রয়েছে। যেহেতু আমি বাবার বাড়িতে রয়েছি আর এখন আমি শ্বশুরবাড়ি যাব না, এই মাসটা তো অন্তত যাবই না, সেজন্যই মূলত শ্বশুরবাড়ির লোকজনই আসবেন। তো এদিকে দেখুন, ওনারা যেহেতু আসবেন সেজন্য আমি বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিচ্ছিলাম। যে নতুন চাদরটা মা কিনেছে ওই চাদরটাই আজকে পেতে দেবো। আর আমাদের এই গদিটা না নারকেল ছোবা দিয়ে তৈরি, অনেক দিনের পুরনো গদি, আগেকার দিনে এমনটাই হতো। তো সেই জন্য এই নারকেল ছোবার গদিতে কিন্তু ভীষণ পরিমাণে ধুলো হয়। ওপরে একটা কাঁথা পাড়া থাকে, সেজন্য বুঝতে পারা যায় না, তবে কাঁথাটা যখনই তোলা হয় তখনই কিন্তু নিচেতে এই এত এত ধুলো বের হয়। তো সেই ধুলোগুলোই একটু ভালো মতো ঝেড়ে নিলাম। আর তারপর দেখুন আবারও যে কাঁথাটা পাতা থাকে সেই কাঁথাটা খাটের মাপ করে ভালো মতো গুঁজে নিচ্ছি। যে কোনো গদির ওপরে কিচ্ছুটি না পেতেই যদি বিছানার চাদর পাতা হয় সেক্ষেত্রে বিছানার চাদরটা নোংরা তো একটু হবেই, তার উপর বিছানার চাদরটা অনেক সরে সরে যায়। তো একটা কিছু পেতে দিলে, মানে মাপ করে যদি একটা কাঁথা পেতে দেওয়া হয় তাহলে কিন্তু ওপরের চাদরটা যেমন টান টান করে পাতা হয় তেমনটাই থাকে। এমনি ধুলোবালি তো হবে, সেগুলো একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলেই হলো। তো এদিকে দেখুন আমি এখন বিছানার চাদরটা পেতে নিচ্ছি। আর চাদরটার প্রিন্টটা এতটাই সুন্দর, বিশেষ করে হলুদের ওপরে গোলাপি ফুলগুলো এত ভালো লাগছে দেখতে। তবে যেহেতু আমাদের এই রুমটার দেওয়ালগুলোও হলুদ কালারের, সেজন্য এই হলুদ কালারের চাদরটা এই রুমটাতে একদমই ফুটছে না। যদি সাদা দেওয়াল হতো বা একটু নিউড কালারের দেওয়াল হতো তাহলে কিন্তু এই ডিপ কালারের চাদরটা ভীষণ ভালো খেলতো। তবে যাই হোক, চাদরটা কিন্তু ভীষণ ভালো লাগছে, মানে প্রিন্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এদিকে দেখুন ভাইকে আমি দিয়েছিলাম বালিশের কভারগুলো পরানোর জন্য, তো ওদিকে বালিশের কভারগুলো পরিয়ে দিয়েছে আর আমার কাছেই এখন বসে রয়েছে। ওর সাথে গল্প করতে করতেই আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। চাদরটা আমার ভালো মতো টান টান করে পাতা হয়ে গেছে। ওই যে খাটের পাশগুলোতে, মানে ওই যে মাথার সাইডগুলো আর পা তোলার সাইডগুলো, ওদিকটা না একটু বেশি লম্বা হয় তো চাদরের, তো ওদিকটা আমি একটু চিরুনি দিয়ে গুঁজে নিলাম, তাহলে ভালো গুঁজে নেওয়া হয়। আর এই যে বালিশগুলো জায়গা মতো রেখে দিয়েছি। আজকে বিছানাটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। আমার মা যতবারই বিছানার চাদর কেনে, চাদর বালিশের কভার সব আলাদা আলাদা জায়গা থেকে কেনা হয়, আর এতে করে কিন্তু খুব একটা ম্যাচ করে না চাদরের সাথে। তবে এবারে সব কিছু সেটটা কিনেছে বলে দেখতে কিন্তু বেশি ভালো লাগছে। আর বন্ধুরা, আজকে কিন্তু শুধুমাত্র মা বাবার রুমের চাদরটা চেঞ্জ করিনি, ভাইয়ের রুমের চাদরটাও আগেই চেঞ্জ করে দিয়েছি। আসলে ভাইয়ের রুমে ওই যে অরেঞ্জ কালারের চাদরটাই পেতেছি, আর ওটা পাতলাম বলে আর দেখালাম না। তবে এই চাদরটা যেহেতু নতুন কেনা হয়েছে সেজন্য ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো যাই হোক, নতুন চাদরটা পেতে নিলাম। আর তারপর দেখুন ওই রুমটা ঝাড় দিয়ে নিয়েছি। আর ভাইয়ের রুমে যখন বিছানার চাদর পেতেছিলাম তখনই ভাইয়ের রুমটাও ঝাড় দিয়ে বের করে দিয়েছিলাম। তো আবারও উড়ে উড়ে দেখছিলাম ধুলোগুলো উড়ে যাচ্ছে, মানে একটু তুলো তুলো ধুলো বের হয় তো, তো সেই কারণে ঘরটা লাগিয়ে দিলাম। আর এই যে এখন টেবিলটা একটু ভালো মতো গুছিয়ে নেব। মায়ের এই পানের ডাব্বাটাতে পান থাকে, আমার মা পান খেতে খুবই ভালোবাসে, তো সেজন্য আর কি এখানেই রাখা হয়। তো সেগুলোর নিচেতে না অনেক দক্তা টক্তা পড়ে যায়, তো সেটাই একটু ভালো মতো ঝেড়ে নিলাম। আর তারপর দেখুন আবার গুছিয়ে রেখে ওই নিচের দিক করে রেখে দিলাম, মানে সিঁড়ির ওপরে। টেবিলের ওপরে পানের ডাব্বাটা দেখতে একটু দৃষ্টিকটু লাগে, সেজন্য আমি সবসময় ওটা সরিয়ে সরিয়ে রাখি।
যাই হোক, এদিকে দেখুন মা পানের ডাব্বাটা উপরে রেখেছিল বলে একটু চুনও পড়ে গেছে, আর চুনটা ভিজে চুনটা পড়েছে, আবার যখন নিচেতে শুকিয়ে একদম শুকিয়ে গেছিলো, তো সেটাই একটু তুলে নিলাম। আর তারপর দেখুন গামছাটা দিয়ে ভালো মতো ঝেড়ে নিচ্ছি। এমনি কিছু নেই টেবিলে, তবে ওই যে চুন টুন পড়েছিল তো সেগুলোই একটু ভালো মতো ঝেড়ে নিচ্ছি। আর জায়গা মতো আমার ফলটাও রেখে দেবো। এই ফলগুলো টেবিলটার উপরে দেখতে ভীষণ ভালো লাগে, আর এখান থেকে নিয়ে নিয়ে খেতেও আমার সুবিধা হয়। যাই হোক, কয়েকটা ফল না একটু একটু নষ্ট হয়ে গেছে, আসলে একদিন দুদিন তো খাওয়া হচ্ছে না, সেজন্যই আর কি ফলগুলো একটু একটু নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা দুটো কি বলুন তো দেখে নিয়ে এলেও না কিছু কিছু কমতি থেকে যায়, যেমন ভালো মতো দেখে নিয়ে আসে তার সত্ত্বেও কিন্তু একটা দুটো ফলে এক কণাটা দেখেছি একটু নরম থাকে, তো ওতে করে আর কি ফলটা দুদিন থাকলেই কেমন নষ্ট হয়ে যায়। তো একটা ফল নষ্ট হয়ে গেছে, সেটা আলাদা থালাতে রেখে দিলাম। ওটা যদি ভালো থাকে এক ধারটাও তাহলে কেটে খেয়ে নেবো বিকেলে, আর যদি ভালো না থাকে তাহলে আর কি। যাই হোক, এদিকে দেখুন টেবিলটা আমি ভালো মতো গুছিয়ে নিয়েছি। আর ওই গামছাটা না ফলগুলো ঢাকা দিয়ে দিলাম, কারণ ছোট ছোট কেমন পোকা উড়ে উড়ে আসে আর ফলের মধ্যে বসতে থাকে, ওগুলো দেখতে আমার একদমই ভালো লাগে না। তবে গামছাটা যদি ওপরে দিয়ে রাখি তখন কিন্তু ওই পোকাগুলো আর আসে না দেখেছি। তো এদিকে দেখুন গল্প করতে করতে আমার কিন্তু অর্ধেকটা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আমার ভীষণ পছন্দের, তার মধ্যে সবথেকে পছন্দের কাজ হচ্ছে ঝাড় দেওয়া। কারণ যে কোনো নোংরা জায়গা যদি একটু ভালো মতো ঝাড় দেওয়া হয় সেই জায়গাটা কিন্তু আগের তুলনায় দেখতে অনেক ভালো লাগে। তো ঝাড় দেওয়ার কাজটা বরাবরই আমার ভীষণ পছন্দের একটি কাজ। তবে এখন তো সেরকম নুয়ে টুয়ে এত জিনিসপত্র তুলতে পারছি না, তো নিচেতে যেগুলো রয়েছে যেগুলো পা দিয়ে সরানো যাবে ওই পা দিয়ে সরিয়ে সরিয়ে কোনো রকম আর কি ঝাড়টা দিয়ে নিচ্ছি। আপনারা অনেকেই আমাকে বলেছেন যে তুমি একদম ভারী কাজকর্ম করবে না আর এমনি বেশি নুয়ে নুয়ে কাজকর্ম করবে না। সত্যি বলতে আমি খুব একটা নুয়ে নুয়ে কাজকর্ম করি না, সকালবেলা এই ঝাড়টুকু দিয়ে থাকি, তাও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর যে কটা জিনিসপত্র থাকে ওই যে বললাম আমি পায়ে করে করেই সরিয়ে কিন্তু ঝাড়টা দিয়ে দিই। আর যেগুলো আর কি একটু হালকা পাতলা তুলতেই হবে সেগুলোই তুলি। আর ভারী যা জিনিসপত্র বারান্দায় থাকে সেগুলো কিন্তু ভাই সকালবেলাতেই জায়গা মতো আবার রেখে দেয়, কারণ ওই ভারী জিনিস আমি তুলে তুলে একটাও সরাই না। আর ভারী কাজ যেটা বলছেন ওটা তো আমার মা আমাকে করতেই দেয় না, তো ওটা আমি একদমই করি না। আর যতটুকু করি ততটুকু আমার করা চলবে, এমনকি আমাকে করতে বলা হয়েছে সেজন্যই করি। সত্যি বলতে আমাদের মতো মানুষের হাতে কিচ্ছুটি নেই, ভগবান যা চাইবেন তাই হবে। আমরা যদি সারাটা দিন শুয়ে বসেও থাকি তবুও যদি আমাদের সাথে খারাপ কিছু হওয়ার থাকে সেটা কিন্তু হয়েই থাকবে। আর যদি আমাদের ভালো কিছু হওয়ার থাকে তাহলে সারাটা দিন কাজকর্ম করলেও কিন্তু সেটা ভালোই হবে। তবে কি, যখন দেখবেন যে কেউ বলছে এটা না করতে, তখন কিন্তু সেটা না করাই ভালো, কারণ পরবর্তীতে যদি খারাপ কিছু হয় আমাদের কিন্তু মনে হবে যে হয়তো ওই জন্যই হয়েছে, আর তখন কিন্তু আমাদের নিজেদেরকে দোষারোপ করা ছাড়া আর কোনো পথ থাকবে না। সে সময় কষ্টটা কিন্তু নিজেকেই পেতে হবে, এমনকি নিজের মন নিজেকেই দোষারোপ করবে। সেজন্য যে যেটা বলছে সেটা একটু শুনে চলাই ভালো।
যাই হোক, গল্প করতে করতে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর নোংরাগুলো দেখলেন ঘরের ভেতরেই কুড়িয়ে নিয়েছিলাম। বাইরে মা এমনি রান্নাঘরটা পরিষ্কার করে অনেক কিছু বের করেছিল যেগুলো একটু নষ্ট হয়ে গেছিলো, সেগুলো ঝুড়িতে করে রেখেছিল। তো সব কিছু একসাথে মিক্স করে ঝুড়ির নোংরাটা বাইরে ফেলে দিয়ে এলাম। আর তারপর দেখুন ঘরেতে এসে আমি কেটে নিয়েছি আলু আর পেঁয়াজ। আলু পেঁয়াজটা মায়ের কাটার কথা ছিল, তবে মা তাড়াতাড়ি করে স্নান করতে চলে গেছে, তো আমি সেই জন্য এদিকে আলু পেঁয়াজটা কেটে নিলাম। এরপর আলু পেঁয়াজ একটু ভালো মতো ভেজে নেব। আজ মা অনেকদিন পরে বলল যে একটু আলু পেঁয়াজ ভাজা করতে। মানে মা কখনো বলে না যে সকালবেলা কি করবি, মা বলে তোদের যা খেতে ইচ্ছে করছে সেটাই কর। আসলে মা আজকে খাবে একটুখানি পান্তা ভাত। বেশ কয়েকদিন ধরেই মায়ের পান্তা ভাত খেতে ইচ্ছা করছে, তবে পান্তা ভাত আর থাকছিল না সকালবেলা। আজকে অল্পখানি ভাত আছে, তো সেজন্যই মা বললো একটু আলু পেঁয়াজ ভালো মতো ভাজ, তো ওই দিয়ে আজকে পান্তা ভাত খাবো। তো এই যে দেখুন তেল দিয়ে দিয়েছি অল্প করে, খুব বেশি তেল দিইনি। আমার তেলের হাতটা একটু বেশিই লম্বা, বিশেষ করে বাবার বাড়ি এলে একটু বেশিই লম্বা হয়ে যায়। তো আজকে কিন্তু একটু কম করে দিয়েছি, কারণ বেশ কয়েকবার দেখছি একটু বেশি তেল হয়ে যাচ্ছে, আর বেশি তেল হয়ে গেলে না সেরকম পারফেক্টলি ভাজা হচ্ছে না, সেই জন্য আজকে একটু কম করে দিয়েছি। ভাবলাম পরে লাগলে আবার দেবো। আর একটা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে দেখুন ভালো মতো আধ ভাজা করে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এই সময় কিন্তু প্রায় 60 থেকে 70% সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এরপর পেঁয়াজটা। পেঁয়াজটাও ভালো মতো সেদ্ধ হতে হতে, মানে ভাজা হতে হতে ততক্ষণকে কিন্তু আলুটাও 100% সেদ্ধ হয়ে যাবে। বেশি তেলে ভাজলে কিন্তু এই আলু পেঁয়াজটা একটু কেমনই যেন লাগে, আর অনেক তেল খেয়ে নিলে শরীরটাও আমার খারাপ হয়ে যাচ্ছে। আর যদি কম তেলে ভাজছি, এই পোড়া পোড়া আলু পেঁয়াজ ভাজাটা আমার খেতে বেশ ভালো লেগেছে। তো এই যে দেখুন এই সময় আমার আলু পেঁয়াজ সবই ভাজা হয়ে গেছে, তুলে নিলাম এখন একটা প্লেটের মধ্যে। দুদিন আগেই আমার পশের মামা একটা রেডিও এনেছিল, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেই রেডিওটাই আজকে ভাই ভালো মতো সারিয়ে নিচ্ছে। মানে ব্যাটারি এনেছে কটা, তবে ব্যাটারিটা দিয়েও দেখছে চলছে না, তো সেটাই দেখছে যে কী প্রবলেমটা হচ্ছে। আর এই যে দেখুন ব্যাটারি আনতে গিয়ে আমার জন্য নিয়ে এসেছে একটা কেক। আর এই যে পেঁয়াজ কাটলে যা হয়, নখের ভেতর একদম কালো হয়ে যায়, তবে স্নান করার সময় ভালো মতো ধুয়ে নিলে উঠে যাবে। আমার আলু পেঁয়াজ ভাজা করতে করতে এদিকে মায়ের স্নানও হয়ে গেছে, আর স্নান করে মা জলটাও দিয়ে নিয়েছে। মায়ের শরীরটা আজকে একদমই ভালো লাগছে না, মা বলছে মাথাটা কেমন একটু একটু করে ঘুরছে। সত্যি বলতে বাড়ির এত কাজকর্ম একা হাতে করাটা একদমই সম্ভব নয়, তবুও তো মা এত কিছু করছে, তার উপর এখন আমার পিছনেও একটু বেশি খাটতে হচ্ছে, তো একটু হয়রানি হয়ে যাওয়ার কথা। তবে এখন আমি চাইলেও মায়ের সেরকমভাবে হেল্প করতে পারছি না, আর মা তো আমাকে করতেও দিচ্ছে না। যাই হোক, এদিকে দেখুন কেকটা মা মেয়ে এবং ভাই মিলে তিনজন মিলে খেলাম আর কি। আর তারপর বসেছি খাওয়া দাওয়া করতে। ভাই সকালবেলা রুটি খেয়ে নিয়েছে, আরও একটা রুটি এই যে আলু ভাজা দিয়ে খেয়েছে। আর মা এদিকে পান্তা ভাত খাচ্ছে আলু পেঁয়াজ ভাজা দিয়ে। আর আমি মেখেছি পেঁয়াজ, আলু আর এই যে টমেটো। টমেটো মুড়ি আমার বরাবরই ভীষণ পছন্দের। চলুন খাওয়া দাওয়াটা করে নিই। সময় এখন দুপুর 12টা। এই 12টার সময় করে রোজ একটা করে ফল খাচ্ছি, তবে আজকে আর ফল খেলাম না, কারণ গতকালকেই মা একটা এই যে ডাব এনেছে। একটু পরেই ভাই কলেজ যাবে, তো সে কারণে ভাই বলল এখনই খাবি কি? আমি বললাম হ্যাঁ খাবো। তো এই যে ভাই মুখটা করে দিল, আর আজকেও স্ট্র দিয়েই খাবো।
এই বেশ কয়েকদিন ডাব নিয়ে আসছে, তো স্ট্র দিয়েই খাচ্ছি। আর এতটাই জল রয়েছে বন্ধুরা, আমার খেতে খেতে পেটটা পুরোই ভরে গেছে। মাকে বলছি, মা একটুখানি খাও, কারণ আমি খেতে পারছি না। তো মা বলছে, না না খেয়ে নে, দেখ সব ঠিক হয়ে যাবে। তো সেটাই এখন বসে বসে খাচ্ছি। আমার মা যতবারই আমার জন্য ডাব নিয়ে আসে, এত জল বের হয়, মানে মা যখনই দেখে নিয়ে আসে, কি বলবো তাতে, আর জল তো বের হবেই, তার উপর শ্বাসও বের হবে। আর এটাতেও মনে হচ্ছে নারকেলের শ্বাস একটুখানি রয়েছে। আর দেখবেন যখন ডাবের জল খাওয়ার পরে একটুখানি শ্বাসও পাওয়া যায়, তখন কিন্তু মন্দ লাগে না, ভীষণ ভালো লাগে খেতে। তো এই যে কোনো রকমে আমি জলটা শেষ করলাম, আর দেখছি হ্যাঁ সত্যি সত্যি ডাবের শ্বাস রয়েছে। আর এটা খেতে কিন্তু আমাদের বাড়ির সকলেই ভীষণ পছন্দ করে।
তোদের জন্য বিছানা যদি নোংরা হয় না বাচ্চা, কি করবো দেখ আমি একবার।
তোমার বিটিকে বলো, আমাকে কি বলছো?
আমি বললাম না এখানটা কাটতে।
চাকুটা ভেঙে দাও অমনি করে করে কাটা এটা থাকতে।
এ ভাই, মায়ের নতুন বিছানা, ঠিক আছে, মা মেরে দেবে একদম। কই দেখে আমাকে।
আরে অনেকটা রয়েছে।
হ্যাঁ আমি ওটাই বলছি, এটা অনেকটা আছে।
চামচ নিয়ে আসো।
না, নিয়ে আসো না। তুই একদিক, তুই এদিক নিবি, মাকে খেতে হয় না।
হ্যাঁ মাকে দে, মা কিনে আর মাকে খেতে হয় না। না
চলুন এখন তিনজন মিলে এই ডাবের শ্বাসটা ভাগাভাগি করে খেয়ে নিই।
আজ সকালেই পাখিগুলোকে দেখালাম যে কত সুন্দর খেলা করছিল। এই সময় আমার স্নান হয়ে গেছে, স্নান করার পর জব করলাম। আর তারপর যখন দেখছি, এই যে দেখুন ওর মাটা কি করেছে, দেখুন ওর বাচ্চাটাকে মাথাটা একদম খুবলে দিয়েছে, কেন কি জানি, বোধহয় মাথা খারাপ হয়ে গেছে, ওর বর চলে গেছে বলে। বেচারি এত কাঁপছে মা, ও মা এই বাঁচবে।
হ্যাঁ গো মা, বাজবে। এগুলো কেটে দিব মনে করো।
সত্যি বলতে এখনকার দিনে নিজের মায়ের কাছেই তার সন্তানেরা সুরক্ষিত নয়। এমন অনেক মারে আছে, যেমন আমাদের পাখিটাই দেখুন না কেন, আমি জাস্ট ভাবতে পারছি না যে ওর বাচ্চাগুলোর জন্য পাখিটা উড়ে যাচ্ছিল না, সেই পাখি, সেই মাই আবার নিজের সন্তানকে কামড়ে এভাবে জাস্ট ক্ষতবিক্ষত করে দিয়েছে। তো কী আর করব। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।